জীবন এতটা সহজ না যতটা আপনি ভাবছেন। পাঁচ মিনিট কোনো চাষির সঙ্গে বসেন, বুঝবেন আপনি কোনো পরিশ্রমই করেন নাই। পাঁচ মিনিট কোনো সন্ন্যাসীর সঙ্গে বসেন, মনে হবে জীবনে সব কিছু বিলিয়ে দেই। পাঁচ মিনিট কোনো সুদখোরের সঙ্গে বসেন, দেখবেন আপনি জীবনে কোনো ইনকামই করেন নাই। পাঁচ মিনিট কোনো রাজনীতিবিদের সাথে বসেন, দেখবেন জীবনের এত লেখাপড়া সবকিছু হুদাই। পাঁচ মিনিট কোনো আর্মি ম্যানের সাথে বসেন, বুঝবেন আপনার চাকরিতে কোনো ত্যাগ স্বীকারই নেই। পাঁচ মিনিট কোনো কবরস্থানের সামনে দাঁড়ান, মনে হবে জীবনের সব কিছুই মোহমায়া, কোনো লাভ নেই। জীবন এতটা সহজ না যতটা আপনি ভাবছেন। আমরা যখন কোনো সিঙ্গারের পাশে গিয়ে বসি, তখন আমাদের মনে হয় জীবনে সিঙ্গার হলে ভালো হতো। যখন আমরা কোনো ডাক্তারের পাশে গিয়ে বসি, তখন মনে হয় ডাক্তার হলে ভালো হতো। যখন আমরা কোনো বড় ব্যক্তির পাশে বসি, তখন মনে হয় ওই বড় ব্যক্তিটা হতে পারলে ভালো হতো। আসলে জীবন এতটা সহজ না। আপনি যেখানে পারফেক্ট, আল্লাহ আপনাকে ভালোবেসে সেখানেই রেখেছেন। তাই আল্লাহর দেওয়া জীবন নিয়ে কখনো আফসোস করবেন না। আর খুব বেশি খারাপ লাগলে, খুব বেশি উদ্বিগ্ন হলে আমাদের শেষ ঠিকানা কবরের পাশে গিয়ে পাঁচ মিনিট দাঁড়ান, জীবনের সব উত্তর পেয়ে যাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।